তো গাইস দেখতে পাচ্ছ আমরা পুরো একটা গ্যাং নিয়ে এসেছি গাইস। তো দেখো আমাদের পুরো গ্যাংটা দেখো। তো সবাই হাই করে দাও guys. So hey guys, welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? তো গাইস আজকে হচ্ছে শুভ নবমী। তো আজকে যাবো আমি ঘুরতে। তো আজকের ব্লগটা অনেক মজা হবে। তো তোমাদের পূজা কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে লাস্ট যেহেতু, তো আজকে আমি ঘুরতে যাব। তো চুলগুলো অনেক বড় হচ্ছে, কদিন হচ্ছে ভাবতেছি তো চুলগুলো কাটবো। তো আজকে লুকটা অনেক চেঞ্জ করে ঘুরতে যাব। তো শুভ নবমীর আমার তরফ থেকে তোমাদের শুভেচ্ছা রইলো। তো গাইস চলো এখন চুলগুলো কাটতে যাবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো। আর আজকের আকাশটার ভিউটা দেখো এত সুন্দর, মানে এত রোদ উঠছে গাইস, তো দেখতেই পারতেছো মানে এত রোদে কীরকম করে যাবো গাইস। তো চলো সবার আগে চুলটা কেটে আসি। তো গাইস ফাইনালি কিন্তু মোর চুল কাটা কমপ্লিট হয়ে গেলো। তো এখন রেডি হয়ে তো চলবো ঘোরার উদ্দেশ্যে। তো দাদা রুম যাবো। তো গেস করো কোথায় ঘুরতে যাবো। তো ব্যাঙ্গালোরে কোথায় এমন জায়গা আছে যেখানে দুর্গাপূজা হয়? তো তোমরা সবাই গেস করো কোথায় হতে পারে। তো আমি কিছুক্ষণ পরে বলতেছি তোমাদেরকে। তো ওখানে সেই মজা হবে। তো আমি রেডি হয়ে ওখানে যাব, তারপর সন্ধ্যাবেলা ওখানে পূজা হবে। তো চলো গাইস এখন রেডি হয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস জায়গাটা হচ্ছে কামাক্ষীবিলা, তো ওইখানে পূজা হচ্ছে। তো তোমরা যদি কেউ জানো অবশ্যই একবার কমেন্টে জানিও। তো ফাইনালি কিন্তু আমার রেডি হওয়া কমপ্লিট, তো এখন যাবো। তো গাইস চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি কিন্তু বেরিয়ে গেলাম ঘোরার উদ্দেশ্যে। তো বর্তমান রাস্তায় আছি। তো বাস স্টেশন যা তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো যাওয়া যাক। ফাইনালি কিন্তু বাস স্টেশনে এসে গেছি। তো বর্তমান বাস স্টেশনে আসি। তো উপরতলায় আমার বাস আছে, তো ওইখানে যেতে লাগবে। তো গাইস চলো ওইখানে যাই, তোমার সাথে দেখা হচ্ছে। তো চলো।
তো গাইস তোমাদেরকে কি বলবো গাইস, আজকে যেহেতু নবমী, আজকে এত ভিড় হয়েছে বাসের মধ্যে, আর তোমাদেরকে কি বলবো, আমি যে শর্টটা ওঠাবো ওটারও আমার সময় নেই, এত ভিড়, প্রচণ্ড ভিড়। আর এদিকে আমার গায়ে তো অবস্থা দেখতেই পারছো কী অবস্থা হয়েছে গাইস। তো তারপর আমি চলে এসলাম দাদা রুমের পাশেই। তো যেহেতু আজকে নবমী, তো আজকে রাতে ঘুরবো। তো চলো সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা ঘুরতে বেরিয়ে পড়ছি। তো এখন যাবো ঘুরতে। তো চলো ওখানে যা তোমাদের সাথে মজা হতেছে। তো চলো যাওয়া যাক। তো দেখতেই পারতেছো, তো ওখানে যা তোমাদের সাথে অনেক মজা হবে। তো চলো আজকে ব্লগটা অনেক মজা হবে। দেখতে পাচ্ছ আমরা পুরো একটা গ্যাং নিয়ে এসেছি গাইস। তো দেখো আমাদের পুরো গ্যাংটা দেখো। তো সবাই হাই করে দাও গাইস। তো চলো এখন ভিতরে যা তোমার সাথে দেখা হচ্ছে। দেখো এত ভিড়, আর তোমাদেরকে কি বলবো গাইস।
আজকে এত ভিড় পড়ছে আর তোমাদেরকে কি বলবো, চলো তোমাদেরকে দেখাচ্ছি গাইস, এত ভিড় পড়ছে। তো দেখতেই পাচ্ছ যে অনেক লোকজন আসছে, যেহেতু আজকে নবমী, যেহেতু আজকে লাস্ট, তো চলো সবার আগে আমি মায়ের দর্শন করে নিই। তো গাইস ফাইনালি কিন্তু চলে এসলাম আমার মায়ের সামনে। তো মায়ের দর্শন আমি করে নিলাম গাইস। তো আজকে যেহেতু লাস্ট, তো অনেক ভিড় পড়ছে গাইস, আমি ভালোভাবে কিছু শর্ট তোলা ওঠাতে পারিনি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করো, আর তোমরা সবাই ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।